প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, সবাইকে ভোরের আলো একাত্তর পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আগামীকাল নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। আগামীকাল সকালে পাঁচই ডিসেম্বর ও শুক্রবার সকাল আট ঘটিকায় মহাসমাবেশের কার্যক্রম শুরু হবে। আপনারা যারা বিভিন্ন জেলা উপজেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা রাতে রওনা দিবেন বা এখনো রওনা দেননি বা এখনো চিন্তা করছেন যে যাবেন কি যাবেন না, তাদেরকে বলবো আপনাদের এখন আর ভাবনা চিন্তা করার সময় নেই। এই মুহূর্তে আপনাদেরকে চিন্তা স্থির করতে হবে যে এই মহাসমাবেশ শুধু মহাসমাবেশ নয়, এটা আমাদের বেঁচে থাকার লড়াই, এটা আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াই, এটা আমাদের সংগ্রামের লড়াই। এই হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার। আমরা দেখাচ্ছি, এই যে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন আমাদের মাইক কিন্তু প্রস্তুত, আমাদের মাইক প্রস্তুত, বিভিন্ন জায়গায় কিন্তু মাইক লাগানো হয়ে গেছে। এবং রাতের বেলা সন্ধ্যার পর রাত আটটা থেকে এখানে স্টেজ যে এটা মঞ্চ সেটা কিন্তু প্রস্তুত হবে। দেখেন আপনারা এখানে কিন্তু অনেক নেতাকর্মীরা শহীদ মিনারে এসেছেন, রাত পর্যন্ত এরা থাকবেন, এখানে কাজ করবেন, এখানে যে মঞ্চ প্রস্তুত করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক খায়ের আহমেদ মজুমদার আছেন, আছেন এগারো থেকে বিশ ফোরাম কর্মচারী সমিতির সভাপতি লুৎফুর রহমান ভাই আছেন, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের চেয়ারম্যান সেলিম ভাই, এবং এখানে আরো অনেক নেত্রী নেতা কর্মী উপস্থিত রয়েছেন, পৌর কর্মচারী সমিতির চেয়ারম্যান রয়েছেন এবং আরো অনেক সংগঠনের নেতাকর্মী এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধ হয়ে আছে। আমরা একে একে সবার কথা শুনবো। প্রথমে আমরা চলে যাচ্ছি আমাদের এগারো বিশ ফোরামের সভাপতি, আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশনের চেয়ারম্যান সেলিম সেলিম ভাইয়ের কাছে। সেলিম ভাই, আপনাদের প্রস্তুতি কেমন চলছে?
বিসমিল্লাহির রহমানির রাহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ, সরকারি স্বায়ত্তশাসিত, আধা সরকারি এবং কর্পোরেশন সহ সকল সংগঠন সমূহে একটি জোট, সেই জোটের কর্তৃক আয়োজিত আগামী শুক্রবার পাঁচই ডিসেম্বর, তার মানে হচ্ছে আগামী কালকে কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মচারীদের যে প্রাণের দাবি দুই হাজার পনেরো সাল থেকে, সেই দাবির বাস্তবায়নের দাবিতে এক মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। তা আমাদের দাবি হচ্ছে ওয়ান is to four বারো গ্রেড ভিত্তিতে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা ধরে যে দাবি আমরা পে কমিশনে জমা দিয়েছি, সেই দাবির বাস্তবায়নের জন্যে আগামী পনেরো ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারির লক্ষ্যে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত মহাসমাবেশে সারা বাংলাদেশে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী সকলের অধিকার আদায়ের আদায়ের এবং অধিকারের জন্য মত প্রকাশের উদ্দেশ্যে সারা বাংলাদেশের সকল কর্মচারীকে কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে আমাদের সরকার মহোদয়কে বোঝাতে হবে যে আমরা বৈষম্য শিকার এবং বৈষম্য নিরসন অত্যন্ত প্রয়োজন। তারই প্রেক্ষিতে আগামীকাল পাঁচই ডিসেম্বর শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সকল কর্মচারীকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। সকলকে ধন্যবাদ। সরকারি কর্মচারীদের ভাগ্যের উন্নয়ন কামনা করছি।
আমরা এখন কথা বলবো এগারো বিশ্বরাম কর্মচারী সমিতির সভাপতি লুৎফুর রহমান ভাইয়ের কাছে। আপনাদের আগামীকালের মহাসমাবেশের প্রস্তুতি সম্পর্কে যদি কিছু বলেন।
ধন্যবাদ মালিক ভাই। আমি লুৎফর রহমান, সভাপতি এগারো বিশ ফোরাম। বাংলাদেশের সকল কর্মচারী ভাই বোনদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই যে আমরা দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে আগামীকালকে এই কেন্দ্রীয় শহীদ মিনারে যে মহাসমাবেশ দেখেছি, সেই মহাসমাবেশের সকল প্রস্তুতি ইনশাল্লাহ আমরা সম্পন্ন করেছি। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন দিয়েছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা আমাদের এই দাবির বিষয়ে আমাদের মহাসমাবেশের বিষয়ে যথাযথ কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছি। ইনশাল্লাহ আমাদের কোনো দিক থেকে কোনো ধরনের বাধা নেই। আমাদের এই মহাসমাবেশ বাস্তবায়ন লক্ষ্যে সকল ধরনের কর্মকাণ্ড ইনশাল্লাহ সমাপ্তির পথে। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা শুধু আগামীকালকে এই কেন্দ্রীয় শহীদ মিনারের সকাল নয়টার সমাবেশে উপস্থিত হয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীদের, বাংলাদেশের সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল আধা সরকারি, স্বশাসিত, স্বায়ত্তশাসিত সেক্টর কর্পোরেশনের এবং এমপিভুক্ত সহ সকল শিক্ষক শিক্ষিকা, প্রাথমিক বিদ্যালয়ের, মাধ্যমিক বিদ্যালয়ের এবং সকল অফিস আদালতের দপ্তর অধিদপ্তরের সকল কর্মচারী ভাই বোনদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, আপনারা যদি পে স্কেল পেতে চান, আপনারা দীর্ঘ দশ এগারো বছর পে স্কেল থেকে বঞ্চিত। গত বিশ সালে একটি পে স্কেল দেওয়ার কথা ছিল, সেটা দেওয়া হয়নি। আবার আমরা এই পঁচিশ সালে পে স্কেল পাওনা হয়েছি। আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদের দাবির বিষয়টি উপলব্ধি করে পেরে করতে পেরে পে কমিশন গঠন করেছেন, কিন্তু আবার ওনারা বলতেছেন আমরা একটা ফ্রেম দাঁড় করিয়ে যাব, পরবর্তী সরকার এসে এই পে স্কেল বাস্তবায়ন করবে।
সবাই শেয়ার করব। আপনারা কি সমাবেশে আসছেন? কোন জায়গা থেকে থাকেন? এখানে দাঁড়ান।
কিন্তু আমরা এই কথায় আমরা হতাশ হয়েছি। আমরা বিনয়ের সাথে মাননীয় প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আমরা আপনি ক্ষমতায় আসার পরে আমরা অত্যন্ত বুকভরা আশা নিয়ে আমরা সবাই আপনার দিকে তাকিয়েছি যে আপনি ক্ষমতায় থাকা অবস্থায় আপনি আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন করে যাবেন। মাননীয় অর্থ উপদেষ্টাও বলেছেন এই সরকারের আমলেই আমরা একটা গেজেট প্রকাশের মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে আমরা গেজেট করে যাব এবং এই সরকারের আমলে আমরা বাস্তবায়ন করে যাব। আমরা সেই কথা এখন আশাবাদী, উনি যে কথা বলেছেন সেই কথা প্রত্যাহার করবেন, আমরা এই আশা করি। আমি বাংলাদেশের সকল কর্মচারী ভাই বোনদের আগামীকালকের সমাবেশে উপস্থিত হওয়ার জন্য এবং উপস্থিত হয়ে মত প্রকাশ করার জন্য আগামী দিনের কি কর্মসূচি আসবে আপনাদের পরামর্শের আলোকে আমরা ইনশাল্লাহ আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সবাইকে আগামীকালকে সকালে এই কর্মসূচিতে উপস্থিত হওয়ার আহ্বান জানাচ্ছি। কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব আর নয়, কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে আর থাকবেন না। আপনারা যদি পে স্কেল চান, সকল বাধা বিপত্তি, সকল ধরনের বিভ্রান্তিমূলক কথাবার্তা বা উপেক্ষা করে আগামীকালকের সমাবেশে সবাইকে যোগদান করার আহ্বান জানাচ্ছি আমি এই কেন্দ্রীয় শহীদ মিনারে বসে। প্রিয় ভাইরা, দেশবাসী, আমি সকল কর্মকর্তা কর্মচারী ভাইদের অনুরোধ জানাবো, এ পে স্কেল এখন আমরা যারা এখানে এসেছি শুধু এই, এই লোকদের নয়, এ পে স্কেল সকল কর্মকর্তা কর্মচারীর। আমি সবাইকে অনুরোধ জানাবো এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য। আপনারা যদি উপস্থিত না হন তাহলে আপনাদের ভাগ্য আপনারাই নির্ভর করবেন। আল্লাহ বলেছেন, কোন জাতি যদি তার নিজের ভাগ্য পরিবর্তনের চেষ্টা না করে তাহলে আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন না। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাবো, আগামীকালকে একটা দিন আপনার পে স্কেল যদি পেতে চান, সবাই কেন্দ্রীয় শহীদ মিনারে সকাল নয়টার ভিতরে হাজির থেকে এই পে স্কেল বাস্তবায়নের ইতিহাসে আপনার নামটি স্বর্ণাক্ষরে লেখাবেন। আমি এই আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমরা একটু
ইনশাআল্লাহ দেখা হবে আগামীকালকে সকাল নয়টায়। সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা একটু স্লোগান দিব,
জয় বাংলাদেশ জিন্দাবাদ। সকল কর্মচারী জয় হোক। আসসালামু আলাইকুম।
আমরা একটু স্লোগান দিব। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, অবিলম্বে পে স্কেল, অবিলম্বে পে স্কেল, ডিসেম্বরে গেজেট প্রকাশ, ডিসেম্বরে গেজেট প্রকাশ, দাবি মোদের একটাই, পে স্কেল বাস্তবায়ন চাই, পে স্কেল নিয়ে তালবাহানা, পে স্কেল নিয়ে ষড়যন্ত্র, ষড়যন্ত্রকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ষড়যন্ত্রকারীর কালো হাত, অবিলম্বে পে স্কেল।
মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও, করতে হবে, করে দাও, করতে হবে, করে দাও। আমাদের একটাই, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
ধন্যবাদ।
আমি আপনাদের সকলের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আমরা সবাই একত্রিত হয়ে ইনশাল্লাহ আগামীকালকে সকালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার থেকে সুস্থ হওয়ার জন্য আমরা সবাই ইনশাল্লাহ দোয়া শুরু করে আমাদের সমাবেশ শুরু করব।
আর যারা লাইভটা দেখছেন সবাই একটু লাইভটা শেয়ার করে দিন, চারশো মানুষ লাইভে আছেন, সবাই লাইভটা শেয়ার করে দিন।
তাই আপনারা সবাই সেই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আর ধন্যবাদ লুৎফর রহমান ভাইকে, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা এই মুহূর্তে জানি যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ অবস্থায় আছেন। আমরা সবাই আল্লাহর কাছে তার জন্য দোয়া করি, আল্লাহর জন্য দ্রুত তাকে সুস্থতা দান করেন। এই মুহূর্তে কথা বলছেন পৌর কর্মচারী নির্বাহী সমিতি।